এই রাস উৎসবটা খুব ভালো লাগে, তার জন্য আমরা একটু মানে এই 3 দিনের মেলার অনুষ্ঠান আমরা পিকনিকভাবে সেভাবে ঘুরতে ফিরতে আসি এই জায়গায়। বাচ্চা কাচ্চা না হলে আমরা একটা মানত করি এই জায়গায়, কোনো একটা ভালো জায়গায় চাকরি হওয়ার জন্য তাদের একটা মানত করি যে আমরা জায়গাটা অসুখ বিসুখ আছে, বিভিন্ন ধরনের ইয়ে আছে, আমরা মানত করি যে এসে মানতটা পূরণ হলে আমরা এই জায়গায় এসে এসে মানত পূরণ করি, সবাই মিলে বাজি বাজনা করে আসি।
আমরা এখানে ভক্তি নিয়ে আসি, এই রাস পূর্ণিমায় এখানে স্নান করি। যার মনের যে ব্যথা, কারো ছেলে হয় না, কারো মেয়ে হয় না, কারো অসুখের জন্য ওখানে এসে মানত করলি মুক্ত হয়ে যায়।
আসছি যে এখানে এই অনুষ্ঠান হতো জমজমাট, সবাই এসে লোকে মানে লোকারণ্য ছিল, মেলাতে ঢুকতে গেলেও অনেক অসুবিধা হতো, কিন্তু আপাতত মানে এবার এসে অতটা জমজমাট দেখছি না।
এখানের অনেক সুনাম শুনেছি, ঠাকুরের অনেক উৎসব হয়, ঠাকুরের এখানে জাগ্রত মন্দির, সবাই অনেক যে মনস্কামনা মানে পূর্ণ হয়, যে যা কামনা করে পূর্ণ হয়, এজন্য এখানে আসা। আমিও সেই ইচ্ছাতেই এখানে ঠাকুরের এখানে আসছি, ঠাকুর যেন আমার মনস্কামনা পূর্ণ করে সেই আশাতে আমি আসছি ঠাকুরের এখানে।
উনি যেটা বলেছে ওটা সত্য। তারপরে কেউ আনন্দ উপভোগের জন্যে, মেন্টালি হয়তো স্যাটিসফ্যাকশানের জন্য এটা আসে, তারপর কেউ আনন্দ উপভোগ করার জন্য আসে, আর ধর্মীয় দিকটা বিচার করলে সেভাবেও আসে। এখানে তো এক ধরনের লোক কেউ আসে না, বিভিন্ন ধরনের লোক আসে, এটা তো সত্য।
সবাই চাবে যে এই বছরে একবার এখানে সবাই আসে, সেই উদ্দেশ্যে যেন মেলাও দেখবে, পূজাও উদযাপন করবে, সাগর স্নান করবে, হ্যাঁ, উৎসবমুখর পরিবেশে সবাই একটু আনন্দ করবে। সেই।
আমার ভাইপোটা 5-6 বছর একটা বাচ্চা হয়নি, নেওয়ার পরে আমি এই জায়গাটা বসে রয়েছি। পুরোহিত এসে বলতিস কি, তুমি বাবা আমার একটা পান এনে দেবা। আমি বলিলাম যে এক টাকা না, আপনি যদি আমাকে যা চাবেন আমি দিব। তাই তা বলি তাহলে আমার তুমি একটা পান এনে দাও। তা আমি একটা পান এনে দিলাম। দেওয়ার পরে বললো কি, তুমি কেন মানত করিছো? তা আমি বলছি হ্যাঁ মানত করি। তুমি যে মানত করিছো তোমার পূরণ হবে, ভগবান এসে আমার তো পূরণ হয়েছে। এই আবার আমি চলে আসি, মানসিক আছে আমার মিষ্টি দোয়া, তাই আমি আইসি কিনে দিচ্ছি।
এই পূজাটা কিন্তু আমার ভাই শুরু করেননি, এইটা হলো আজ থেকে 200 বছর আগে ব্রিটিশ আমল থেকে স্নানটা ছিল, কিন্তু এই পূজা অনুষ্ঠানটা ছিল না। যে কোনো একটা অকারেন্সের কারণে আমরা এই পূজা অনুষ্ঠানটা শুরু করি। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসতো। হিন্দুরা একটা মানত করে একটা পাঠা ছাড়ছিল নদীতে, ওইটা যারা অন্য অন্য ধর্মের লোক আছে চারজনের চার পাও ধরে ওই পাঠাটারে ছিঁড়ে নিয়ে যায় ওই ভদ্রলোকের সামনে। আমার ভাই মেজর জিয়াউদ্দিন সাহেব তখন ওইখানে উপস্থিত ছিলেন। আমাদের সবাইকে ডাইকে বললো যে এই বিশৃঙ্খলাটা হতে দেওয়া যায় না। এখানে আজকে দেখতেছেন হিন্দুরা এবং মুসলমানরা দুই ধরনের জেলে পাচ্ছেন, তখন কোনো মুসলমান জেলে ছিল না, শুধু হিন্দু জেলেই ছিল। এরপরে আস্তে আস্তে বাইদি বাই অভাবের কারণে, বিভিন্ন ইসের অভাবের কারণে দেশে মুসলমান জেলের সৃষ্টি হয়েছে। উনি এই হিন্দু যারা বয়োজ্যেষ্ঠ ইয়ে ছিল, জেলে ছিল, তাদেরকে ডাকলো যে তোমরা এই যে স্নানটা করো উদ্দেশ্যটা কি? বলো যে এখানে কোনো এক সময় রাধাকৃষ্ণ আসছে, এখানে অষ্টসখী নিয়ে স্নান করছিল সেই উদ্দেশ্যে। তাইলে ওই উদ্দেশ্য নিয়ে আমরা উনি এই মন্দিরটা করার ব্যবস্থা করে দেন। তারপর থেকে এই মন্দির সিস্টেমে পূজা শুরু হয়। এর আগে মন্দির সিস্টেমে পূজা ছিল না। কিন্তু যখন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ছিল তখন প্রায় লক্ষাধিক আসতো। এখন প্রায় গত বছরে আমাদের যে ক্যালকুলেশন ফরেস্ট থেকে পেয়েছি তাতে প্রায় 10,000 লোক আসে। এই অষ্টসখী মাস 8 জন সখী নিয়ে এই পুণ্য স্নানে আসছিল এই দুবলাচরের সমুদ্রের পাড়ে। আর পূর্ব ইতিহাস আমরা এদের কাছ থেকে এইটাই পাই।